সো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি তারেক আছি আপনাদের সঙ্গে। তো দেখুন ভাই, এটা কেমনে সম্ভব? এই ভিডিওটা আপনার সামনে দিলাম, দেখেন তো এটা কেমনে সম্ভব ভাই। এদের বাড়ি কোথায় আমার একটু জানান তো ভাই, আমারও টয়লেট একটু সাফ করা লাগবে ভাই। তো সবাই ভালো থাকবেন আর কমেন্টে জানান।
একটা সময় বিড়ির দাম 5 টাকা ছিল, বাপের পকেট থেকে আমি 5 টাকা নিত, সেই 5 টাকা দিয়ে আমি বিড়ি কিনিতাম, বিড়ির ধোঁয়া দিয়ে আরে দুঃখ ভুলিতাম। এখন বাপের পকেট থেকে ওরে 5 টাকা নিলে দোকানে গেলে সিগারেট দেয় না 6 টাকার কমে। ও কোম্পানি কোম্পানি তুই বড়ই নিষ্ঠুর রে, 1 টাকা করে কেন দাম বাড়াইলে?
স্বামী থুয়া কেন পরের বিছানায় গেলাম, শোকের আশায় নাং দরিয়া ভাতার হারাইলাম, আমি একই করিলাম। শোকের আশায় নাং দরিয়া ভাতার হারাইলাম।
একটা কিস দাও না। হ্যাঁ? দাও না। সেই
কেমন সাপ? সেই সাপ না, সেই সাপ।
No, no, no,
সেই সাপ।